গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে দশ, এখন বাজে এখন বাজে সাড়ে নয়টা। আর আজকে অতিরিক্ত হাওয়া দিচ্ছে, আর রৌদ্র তো নেই, একদমই রৌদ্র নেই, আর খুব বেশি আর কি হাওয়া দিচ্ছে। তো
তো এই নারকেল গাছটা দেখো বন্ধুরা, দেখো কত বড় গর্ত করেছে, হঠাৎ দেখবে ওটা ভেঙে পড়ে যাবে। কেননা দেখো কত বড় গর্ত জানো। আর লোকে একটা লোকে কি বলে জানো, বলে যে গাছটা যেদিন পড়ে যাবে ভেঙে যাবে সেদিন খুব খুশি হব আর জুড়ে জুড়ে খুব বেশি হাসবো আমি জানো, এইসব কথা বলে। তো আমিও ভাবছি যে গাছটা যেদিন পড়বে সেদিন তোমাকেও আমি মন খুলে হাসতে দেব, তুমি হেসে নিও যা হাসার আর কি। তো এসব কথা বলতে ভালো লাগে না, তাও তোমাদেরকে বললাম, তোমরা তো আমার পরিবার, তাই তোমাদেরকে আমি বলে বললাম আর কি, একটু শান্তি পাবো বলে। আর দেখো কত নারিকেল দেখো বাজে হয়ে আছে, কোটায় খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে, দেখো কত নারিকেল দেখো, তাও মানুষের যেন লোভ যায় না তাও। আর এই দেখো আমার পিঠের কালার, কেউ হাসিও না প্লিজ, পিঠেটা দেখ কেউ একটু হাসিও না।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর কালকে যে সিদ্ধ পিঠা বানিয়েছিলাম, তো বেশি না একটু নারিকেল রয়েছিল, তো ওই নারিকেল দিয়ে এখন পাটিসাপটা হয়েছে কয়েকটা। আর চা খাওয়া এখনও হলো না, দুধ নেই ঘরে, পাঠিয়েছি দোকান থেকে আনতে, তো দুধ আসলে তারপর চা বানাবো। আর দুপুরে জানো এত হুড়স্থুল লেগেছিল আর কি, মানে অনেক লোকজন এসেছিল এমনিই আর কি গল্প করার জন্য, এমনিই বসার জন্য। আর তারপর জানো কি রান্না করেছি তোমাদের সাথে একদমই মানে শেয়ার করতে পারলাম না। তো বানিয়েছিলাম তো বানিয়েছিলাম মাছের ঝোল, মানে মাছের চচ্চড়ি বানিয়েছিলাম। আর যে বড় মাছ ছিল আর ছোটো মাছ দিয়ে শিম আলু দিয়ে একবারে শুকনো শুকনা করে। তো দুপুরে মাছ খাওয়া হয়ে গিয়ে গেছে, মনে হয় এক পিস আছে। তো রাত্রে যখন ভাত খাবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো মাছের ঝোল আর শিম আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। আর একটু মাছ রেখে দিলাম, ছোটো মাছ, কালকের হয়ে যাবে, কালকে তো বৃহস্পতিবার, তো কালকের দিনটা হয়ে যাবে। একটু ছোটো মাছ রেখে দিলাম, আর বড় মাছের যে মাথা, মাথাও রেখে দিয়েছি, তো কালকের হয়ে যাবে। তো ঠিক আছে, চাটা খাই আর তারপর দেখিয়ে দেবো তোমাদেরকে কি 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 রান্না করলাম, কি কি রয়েছে না রয়েছে।
এই দেখো আমি একদম ভুলে গিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো মাছের মাছের মাথার এই যে ছোট মাছ রয়েছে, আর এই দেখো শিম দিয়ে মাছ দিয়ে, আর ওই যে বড় মাছের চচ্চড়ি ছিল। তো দেখো এখন আমাদের মানে আমার খাওয়া শুধু বাকি, আর বাকিদের হয়ে গেছে। তো একটু ঝুল রয়েছে, মাছ নেই, এটাতে বড় মাছ ছিল। আর এই যে দেখো ছোটো মাছের চচ্চড়ি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। কাল আবার আসছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো স্নান টান করে তোমাদের সামনে আজকে চলে আসলাম। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো রান্না বসিয়ে দিয়েছি বাইরে, তো বসিয়ে দিয়ে তারপর ভাবলাম যে না, এখন থেকেই শ্যুট করা, এখন থেকেই ক্যামেরা করা শুরু করলাম। আর তো আর কালকে শিমে, কালকে যে শিম ছোটো মাছ দিয়ে শুকনা শুকনা করে রান্না করেছিলাম সেটাও রয়েছে। আর এখন ওলকপি দিয়ে, ওলকপি আলু দিয়ে আর এই যে মাছের মাথা আছে ওগুলা দিয়ে রান্না করব। আর ছোটো মাছ দেখি শুকনা শুকনা হয়তো করতে পারি। তো কালকে তো তোমাদেরকে দুপুরে দেখো দেখাতে একদম ভুলে গিয়েছি, কেননা জানো রান্না করতে করতে অনেক দেরি হয়েছে। আর তারপর তো ঝটপট করে স্নান করে এসেই ভাত খেয়ে নিয়েছি, আর তোমাদেরকে দেখাতে একদমই মানে একদমই মনে ছিল না। তো সন্ধ্যার সময় বলেছিলাম যে রাত্রে মানে রাত্রে দেখিয়ে দেবো, রাত্রেও দেখো মনে ছিল না। তারপর হঠাৎ যখন আমি খাবো ভাত তখন মনে হয়েছে তোমাদেরকে কি বলেছিলাম আর কি করছি আমি। তো তাই তো দেখলেই তোমরা, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো দেখো আজকে আমি নাইটির উপরে এই গেঞ্জিটা লাগিয়েছি, ঠান্ডা লাগে তো তাই ভাবলাম যে না এই গেঞ্জি গেঞ্জি এই গেঞ্জিটা আজকে লাগিয়ে এই গেঞ্জিটা আজকে পরে নেই, তো পরলাম। তো ঠিক আছে আমি রান্না করি। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দেখো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে দেখো সবজি কেটে রেখেছি। এই দেখো তরকারিতে এই দেখো জল দিয়ে দিলাম, আর যখন ফুটে আসবে তখন মাছ দিয়ে দেব। মাছ তো নেই, মাছের মাথা এগুলা দেব। আর দেখি যদি পুঁটি মাছ কয়েকটা থাকে তাহলে দিয়ে দেব।
এই দেখো বন্ধুরা তরকারি দেখো লাল টকটকে হয়ে গেছে, এমডিএইচ এমডিএইচ কিন্তু কিন্তু দেখো দেখো মানে কালারটা কিন্তু মানে লঙ্কার কালার নয় কিন্তু, মানে এত আর কি লাল টকটকে কালার। আর এই যে ছোটো মাছ পেঁয়াজ আর জিরে গুঁড়ো দিয়ে একটু শুকনো শুকনো করে নিলাম। আর এই যে কালকের শিম ছিল যে ওটা আবার গরম করে নিলাম, আর একটু মাছ দিয়ে গরম করলাম। কেউ খাবে না তো আমি একাই খাবো, তো একটু মাছ দিয়ে দিলাম তার জন্য। আর দেখো পরশু দিনের তরকারি আজকে ফেলতেই হবে, খাওয়া যাবে না। আর এই যে কুকারে দেখো একটু ভাত রয়েছে, দেখো এই বাটটাও ফেলে দেবো। এই কুকারে ভাত রান্না করলে না একবারে এই চাউলটা এত বাজে, ভাত রান্না করলে একবারে মানে প্যাক প্যাক হয়ে যায় আর কি, একদম মেকা হয়ে যায়। তো ওটা আমি ফেলে দেবো ভাতটা। আর এই যে কালকে রাত্রে ঠান্ডা ভাত রয়েছে, তো আমি খেয়ে নেবো ওটা।
তো আজকে মনে থাকতে মানে আগে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, পরে কিন্তু ভুলে যাব, তো তার জন্য ভাবলাম যে না রান্না শেষ তো দেখিয়ে দিই। আর ভাতটা হচ্ছে বাইরেই, তো শুধু ভাত রান্নার ভাত তো সবসময়ই লাগে, এটা তো আর কিছু বলার না, তো তোমাদেরকে আর দেখালাম না, তো ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো একটু গিয়েছিলাম দোকানে, তো আজকে তো দুপুরে ভাত খেয়েছি অনেক দেরিতে, প্রায় সাড়ে তিনটা বেজে গিয়েছিল। তো একটার দিকে না আমি একটা ওই যে কালকের পিঠে ছিল, তো একটা পিঠা খেয়েছিলাম একটার দিকে। তো পিঠা পিঠা খাওয়ার পর না পেটের ক্ষুধা মানে চলে গেছে। তো তিনটার পরে মানে সাড়ে তিনটার দিকে আমি ভাত খেয়েছিলাম, তো সাড়ে তিনটার দিকে ভাত খেয়েছিলাম। ভাত খেয়ে তো ঘুমিয়েছি একটু, তো ঘুমো অনেক সময়ই ঘুমিয়েছি। ঘুমানোর পর তারপর উঠে সন্ধ্যার দিকে গিয়েছিলাম, আমাদের পাশেই আর কি দোকান আছে, কাপড় চোপড় সব কিছু বা বিয়ের গিফট যা যা লাগে পাওয়া যায়। তো ভাবলাম যে আজকে কালকে তো আর বাজারে যাওয়া নেই, আর কালকে তো বিয়ে বাড়ি আছে, কালকে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, পরশু একটা আছে। তো পরশু দিন মানে শনিবার রাত্রে একটা আছে, তো শনিবারে, কালকে তো শুক্রবার, আর শনিবারে রাত্রে একটা আছে পার্টি, তো ওটা রাত্রে যাব। আর কালকে একটা আছে দিনে বৌভাত, তো বৌভাতে মানে যেতেই হবে। ওরা আমাদের অ্যাকচুয়ালি গোষ্ঠীরই লাগে আর কি, মানে গোষ্ঠীর বলতে অনেক দূরে চলে গিয়েছে এখন আর কি, তো গোষ্ঠীর তো যেতে হবে। তো তার জন্য একটা গিফট আনতে গিয়েছিলাম, তো গিফট এনেছি। তো গিফটটা তো প্যাকিং করা হয়ে গেছে, তোমাদেরকে এমনি দেখিয়ে দেবো আমি। আর গিফট এনেছি আমি মানে কাছের আর কি জগ গ্লাস সেটা এনেছি আমি। অনেক বড় বড় গ্লাস ছিল ছয়টা, আর একটা বড় জগ ছিল, তো ওই সেটটা আমি এনেছি। আর তো এই মাত্র আসলাম, এসেই দেখো সোয়াটার চাদর সব কিছু খুলে পাশেই তো, তো এই যে ম্যাক্সি পরেই চলে গিয়েছিলাম, শাড়ি আর পরলাম না। তো এসে চাদর সোয়াটার সব কিছু খুলে ফেলেছি, এত গরম লাগছিল কি বলবো আর কি। তো এখন চা খাবো, আর আজকে রাত্রে রান্না করতে লাগবে না, ভাতও মনে হয় রয়েছে, তরকারি তো আছে, আর কালকে শুক্রবার, আজকে রাত্রে রান্না করতে হবে না, যা আছে তাই দিয়ে হয়ে যাবে রাত্রটা। তো এখন চা বানাবো, এখন একটু পরেই চা বানাবো, চা খাবো। অনেক মাথা মানে ব্যথা করছে, তো চা খাবো। তো ভাবলাম যে না তোমাদের সাথে একটু গল্প করে নিই, আর কি গিফট এনেছি তোমাদেরকে তো বললাম, তো একটু এমনি দেখিয়ে দিই।
দাঁড়াও দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই দেখো গিফট, খুলে তো দেখাতে পারবো না। এই দেখো এই গিফটটা আনলাম। আর এই যে এক প্যাকেট সঙ্গে এই বিস্কুটটা দেখে আমার ভালো লাগছিল, তো ভাবলাম বিস্কুট এক প্যাকেট নিয়ে নেই। তো একটু পরে চা খাবো। আর এই দোকানে না সব কিছু পাওয়া যায়, কাপড় থেকে ধরে তোমার গ্লাস সেট, কাপ সেট, গিফটের জিনিস, বিয়া, অন্নপ্রাশন সব কিছুরই পাওয়া যায়। আর দামটাও অনেক কিন্তু কমই নেই। তো ভাবলাম যে এই দোকান থেকে নিয়ে আসি, তো আনতে গেলাম। তো ঠিক আছে, পরে আবার আসছি। তো বন্ধুরা খাওয়া শেষ, এইমাত্র খেয়েছি, আর সাড়ে দশটা বাজে। আর অনেকটা ভাতও রয়েছে, তরকারিও রয়েছে। তো কালকে তো শুক্রবার, দেখো এটা তো ফেলতেই হবে, না হলে চলবে না। আর আজকে জানি না কেন দুপুরেও কম খেয়েছি, আর রাত্রে তো এমনিই কম খাই আমি। আর দেখো মাথার টুপিটা খুঁজে পাচ্ছি না কোথায়, আর একটা টুপি আছে তো ওইটা আর বার করবো না। এই দেখো আমার ছোট্ট একটা গামছা ছিল, গামছা দিয়ে মাথাটা ডেকে নিয়েছি। তো মাত্র খাওয়া শেষ করলাম। তো একটা মানে হঠাৎ মনে পড়লো যে আজকে তো আর ভিডিওটা এন্ড করলাম না, তো একটু ক্যামেরা অন করে নিই, এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তোমাদের, তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো কাল আবার আসছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর টাটা, বাই বাই সবাইকে।